প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে জানতে পারবেন রেডি ব্রয়লার মুরগির পাইকারি বাজার। প্রথমে কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশেপাশে কী রেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে জানতে পারবেন এই ভিডিওতে। কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর বিক্রি হচ্ছে 120 থেকে 25। ফরিদপুর, রাজবাড়ী, পাংশা বিক্রি হচ্ছে 120 থেকে 25। পাবনাতে বিক্রি হচ্ছে 120-25। ময়মনসিংহ, নেত্রকোনা, ফার্মগেট, নিউ মার্কেট বিক্রি হচ্ছে 120 থেকে 25। পান্টি, শৈলকুপা, গাড়াগঞ্জ আজকে বিক্রি হচ্ছে 125 থেকে 20 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবা।